Hello everyone, welcome to my new vlog. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আছি আপনাদের দোয়ায় ভালো। তো আজকে চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা আসলাম সালালার সৌন্দর্য আরেকটি জায়গা দেখার জন্য। জায়গাটা হচ্ছে সালালা হাফা, সালালার সাথে। তো ওমান আরব সাগর, এখানে অনেক মানুষ আসে, অনেক মানুষ দেখতে আসে। তো আমরা আসলাম। তো আমরা যেহেতু আসলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করি, তার কারণে এই ভিডিওটি করলাম। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি সবার কাছে ভালো লাগবে। এখানে আজকে অনেক মানুষ আসছে, তো আমি আপনাদেরকে সবাইকে দেখাবো। আর এখানে যে মানুষগুলো আসে তারা এখানে অনেক আনন্দ করে, তো সবার কাছে অনেক ভালো লাগে। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে এখানে আসতে পারে। দেখতে পাচ্ছেন যে আজকে সাগরটা অনেক গরম, যে ঢেউ ঢেউগুলো দেখতে পাচ্ছেন একের পর এক ঢেউ আসতেছে, অনেক বড় বড়, তো অনেক সুন্দর লাগতেছে। তো আপনারা দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে আমার সঙ্গে থাকবেন। আমি আপনাদেরকে সালালার আরো সৌন্দর্য জায়গা আছে সবগুলো ইনশাল্লাহ দেখাবো। এরকম আরো সৌন্দর্য ভিডিও আমি আপনাদেরকে উপহার দেব। তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব। তো দেখতে পাচ্ছেন এখানে পাকিস্তানি ভাই অনেক মজা করতেছে, আর এটা হচ্ছে তৌহিদ। তৌহিদের কাছে অনেক আনন্দ লাগতেছে, দেখতে পাচ্ছেন তৌহিদের ড্যান্স দিতেছে একটা। তো এখানে অনেক বাঙালি ভাই দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে, আসলে সাগরের যে সৌন্দর্যটা দেখতেছে এখান থেকে দাঁড়িয়ে, ওমান সালালা আরব সাগর হচ্ছে পাকিস্তানি। তো এখানে প্রচুর মানুষ আসছে শুধু ওমান সালালার হাফার জায়গাটা দেখার জন্য। তো এখানে ছোট বাচ্চারা খেলা করতেছে, আনন্দ করতেছে, আর বালুর ভিতরে কিছু লিখতেছে, দেখতে পাচ্ছেন এই বাঙালি ভাইয়ে কিছু একটা লিখবে। আর দেখতেছেন আমাদের বাঙালি ভাই হাওয়াই মিঠাই বিক্রি করতেছে ছোট বাচ্চাদের জন্য। তো এখানে আসে অনেকের কাছে ভালো লাগে, অনেকে অনেক কিছু করে। তো এই জায়গাটা হচ্ছে প্রচুর বড়। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকে এখানে বসে রয়েছে, কেউ মাদুরা বিছাই আর কেউ চেয়ারের ভিতরে। তো আমার হাতের বামে আছে এখানে একটা মার্কেট আছে অনেক সুন্দর। তো আমি এই মার্কেটটি ইনশাল্লাহ আপনাদেরকে দেব। মার্কেটটি দেখতে অনেক সুন্দর। তো দেখতে পাচ্ছেন এখানে বাঙালি ভাইরা অনেক আনন্দ করতেছে, মজা করতেছে। আর সাগরের ভিউটা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর। তো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে সাগরের ভিউটা দেখতে, জাস্ট অসাধারণ একটা ভিউ। তো পাকিস্তানি ভাইরা এখানে দেখতে পাচ্ছেন পানিতে দাঁড়িয়ে রয়েছে। তো একের পর এক একটা ঢেউ আসে, তো তারা এই ঢেউগুলোতে মজা নেয়। তো এখানে প্রচুর যে মানুষ আসছে বাইরের দেশ থেকে,
আই ঢেউ ঢেউ লগে লগে
মিশর, বেশিরভাগ মিশরের মানুষগুলা চেয়ার নিয়ে আসতো।
ঢেউ লগে লগে আইয়া।
ওরা সাগরের যে বাতাসটা, যে সৌন্দর্যটা তারা উপভোগ করে। তো দেখতে পাচ্ছেন আমার হাতের বামে যে সৌন্দর্য মার্কেটটা আমি আপনাদেরকে এখন দেখাইলাম না ভিডিওতে, তো আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ মার্কেটটি ভিডিও করে। তো আপনারা আমার সঙ্গে থাকেন, আরো সৌন্দর্য জায়গাগুলো দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ঢেউগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, একের পর এক এক ঢেউ আসতেছে। তো অনেক সুন্দর একটা ঢেউ আসতেছে। আসলে এখানে আসলে অনেক ভালো লাগে। এখানে প্রায় মানুষ শুক্রবার জুমার দিন একদিন ছুটি পায়, সবাই আসে, কেউ ফ্যামিলি নিয়ে আসে। দেখতে পাচ্ছেন এখানে কিছু পাকিস্তানি ভাই তারা ফ্যামিলি নিয়ে আসলো, তো তাদের কাছে অনেক ভালো লাগতেছে। আসলে এখানে ফ্যামিলি নিয়ে আসলে অনেক ভালো লাগে। আর সৌন্দর্য জায়গাগুলো দেখার জন্য ফ্যামিলি থাকলে সবচেয়ে বেস্ট। তো তারা দেখতে পাচ্ছেন এখানে মাদুরা নিয়ে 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 আসছে তারা বসার জন্য। তো তারা এখন সাগরের সৌন্দর্যটা উপভোগ করতেছে।
তো এখানে অনেকগুলো নারকেল গাছ আছে সাগর পাড়ে, ওমান আরব সাগর দেখতে অসাধারণ সুন্দর, ভিউটা দেখতে অসাধারণ সুন্দর। তো দেখতে পাচ্ছেন এখানে যে অনেকগুলা ভাই গোসল করতেছে, সবাই বাঙালি। তারা এখানে ফুটবল খেললো, এখন ফুটবল খেলা শেষ, তারা এখানে গোসল করতেছে। তো দেখতে পাচ্ছেন তাদের কাছে অনেক ভালো লাগতেছে। আসলে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা পরিবেশ, এখানে আসলে অনেক ভালো লাগে। আর এখানে যে পরিবেশটা, পরিবেশটা অনেক সুন্দর। এখানে মানে আপনার যে একটা চিপস বা কোনো কিছু খাইবেন, এগুলা প্যাকেট আপনি ফালাইলে এগুলা পরিষ্কার করার জন্য তারা অনেক মানুষ রাখছে এখানে। তো ওমান পরিষ্কার জন্য সচেতন, তারা কোনো কাঁচরা হইতে দেয় না, তার জন্য এখানে অনেক মানুষ রাখা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে বাইরে অনেক আনন্দ করতেছে, ঢেউগুলোর সাথে সাথে তারা অনেক মজা করতেছে, মজা নিতেছে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি আরো যে এই হাঁপাটা অনেক বড়, প্রায় এক থেকে দেড় কিলোমিটার হবে। তো আমি আপনাদেরকে পুরা ভিডিওতে দেখাতে পারবো না, তার জন্য আমি যে এখানে অল্প কিছুক্ষণ আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে এগুলা গোসল করতেছে, উনি ভিডিও করতেছে বা টিকটকে দিবে, টিকটক ভিডিও। সবাই অনেক আনন্দ করতেছে, আসলে অনেক ভালো লাগতেছে তাদের কাছে। শুক্রবারে ছুটি পাইলো, ছুটিতে চলে আসলো ওমান আরব সাগরটি দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ আসলো, সবাই দলে দলে দাঁড়িয়ে রয়েছে, শুধু সাগর পাড়ের সাগরের দৃশ্যটা দেখতেছে, সাগরের ভিউটা দেখতেছে, সবাই সাগরের দিকে তাকিয়ে রয়েছে। এখানে আসে শুধু সাগরের যে ভিউটা, ভিউটা ছবি নেওয়ার জন্য সবাই আছে, সাগরের সাথে একটা পিক নিবে, সবাই চিন্তা ভাবনা করে আসে। কেউ ফেসবুকে আপলোড দিবে, কেউ পরিবারদের পরিবারদের জন্য পাঠাইবো, তার জন্য এখানে ছুটে আসে। আর তাছাড়া এখানে ছুটে আসা যে সাগরের সৌন্দর্যটা দেখলে সবার কাছে অনেক ভালো লাগে। আর আমরা যারা প্রবাসীরা আছি তারা বেশিরভাগই এখানে চলে আসি, কারণ শুক্রবারে যখন আমরা ছুটিটা পাই তখন আমাদের কাছে এখানে আসলে অনেক ভালো লাগে, মনে হয় আমরা বাংলাদেশে আছি। আমরা বেশিরভাগই কি করব, প্রবাসী ব্যাচেলার মানুষ, তো আমরা সময় একটু সাগর পাড় বা বিভিন্ন জায়গা আছে এগুলাতে দিই। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু আপু বসে রয়েছে, সাগরের দৃশ্যটা উপভোগ করতেছে। তো আমরা এখানে আসলাম চারজন মানুষ, আমার ফোরম্যান আর তৌহিদ, এমনকি হাফেজ সাহেব আমাদের পাশের দোকানে কাজ করে। তো দেখতে পাচ্ছেন যে অনেকগুলা মানুষ আমার ভিডিওতে প্রথমে তো দেখলেন অনেক মানুষ যে মাদুরা নিয়ে আসছে, সবাই দলে দলে বসে রয়েছে, সবাই মজা করতেছে, এখানে অনেক ভালো লাগতেছে। আসলে ভালো লাগার জায়গাতে কোনো একদিন যাইলে ভালো তো লাগবেই। আসলে এই জায়গাটা ভালো লাগার একটা জায়গা, আর এখানে পরিবেশটা অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন একটা আপু তার ছেলেকে নিয়ে, যে ছেলেটা বলতেছে আমি সাগরের দিকে যাব, তো তার মা বলতেছে না সাগরের দিকে যাইও না, তো ধরে রাখছে। তো সবাই দেখতে পাচ্ছেন আনন্দ করতেছে, ভালো লাগতেছে। এগুলো হচ্ছে যে সোমাল, সোমালিয়া। সবাই এখানে আসলে সেলফি নিয়ে বিজি থাকে, দেখতে পাচ্ছেন সবাই সেলফি নিতেছে। আমি আপনাদেরকে যতটুকু দেখাইতেছি সবগুলো মানুষ সেলফি নিয়ে বিজি। তো দেখতে পাচ্ছেন ঢেউটা অনেক উপরে চলে আসলো, বাইরে দুই দুই করে তাড়াতাড়ি করে সরে গেল।
স্যার
দেখতে পাচ্ছেন হাফেজ সাহেব দাঁড়িয়ে রইল, আর এখানে তো সেলফি নিয়ে বিজি। তৈদের পিছনের ক্যামেরা ঠিক নেই, তার কারণ তো এর সামনের ক্যামেরা দিয়ে সেলফি নিতেছে। আর দেখতে পাচ্ছেন যে ঢেউগুলো আসতেছে, অসাধারণ সুন্দর, যা দেখতে অনেক ভালো লাগতেছে।
কি খবর তুই?
তো তৈদ বলতেছে আমার একটা ছোট ফ্যান আছে যে থ্রি কোয়ার্টার, এটা নিয়ে আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে লাগতো। তো দেখতে পাচ্ছেন ঢেউগুলা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। তো আপনাদের কাছে কিরকম লাগতেছে সেটা আমি জানি না। তো আমি আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করতেছি আরো ভালোভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাকে সাপোর্ট করবেন সবাই।
তো গাইজ, আমি আপনাদেরকে দেখাইলাম ওমান সালালাহ হাফার সাগর পাড়ের সৌন্দর্য দৃশ্যটা এ পর্যন্তই। তো আপনাদের কাছে কিরকম লাগলো আমি জানি না, সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার সঙ্গে থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আল্লাহ হাফেজ সবাইকে।